আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যখন বছরের পর বছর ধরে একটি মাত্রই দোয়া করে যাচ্ছেন, কিন্তু আল্লাহ যেন চুপ করে আছেন? মন বলে হয়তো আল্লাহ রেগে গেছেন, কিন্তু হঠাৎ কিছু অদ্ভুত পরিবর্তন শুরু হয় আপনার জীবনে। আপনি বুঝতেও পারেন না এটা কি সংকেত নাকি কাকতালীয়। থামবেন না, কারণ হয়তো আপনার দোয়া ঠিক এখনই কবুলের দ্বারে দাঁড়িয়ে আছে। অনেকেই ভাবে দোয়া মানে চাওয়া আর সঙ্গে সঙ্গে পাওয়া, কিন্তু বাস্তবটা হলো আল্লাহ কখনো আপনার দোয়া কবুল করতে সময় নেন, কারণ তিনি আপনাকে প্রস্তুত করেন, আপনার চাওয়া জিনিসটার ওজন বহন করার মতো মানুষ বানান। আপনি যদি এখন কষ্টে থাকেন, মনে রাখবেন এটা না নয়, এটা অপেক্ষা করুন, সময় আসছে। আপনি কি জানেন, অনেক সময় আল্লাহ আপনার দোয়া কবুলের আগে আপনার হৃদয়ের ভেতরের অশান্তি দূর করে দেন, অর্থাৎ আপনি শান্ত হতে শুরু করেন। আর আপনি ভাবেন আমি হয়তো হাল ছেড়ে দিচ্ছি। না, বরং আল্লাহ আপনার মনকে পরিশুদ্ধ করছেন। অনেক সময় আমরা ভাবি দোয়া করলে ফল সঙ্গে সঙ্গে পাওয়া উচিত, কিন্তু আল্লাহ বলেন আমি তোমাদের দোয়ার জবাব দেব, তবে তোমরা ধৈর্য ধরো। কখনো আল্লাহ বলেন এখন নয়, কখনো বলেন এর চেয়েও ভালো কিছু রাখলাম, আর কখনো বলেন আমি প্রস্তুত করছি আপনারই সময়। আপনি কি খেয়াল করেছেন, কিছু কিছু সময় ঠিক যখন আপনি হাল ছেড়ে দিচ্ছেন বা দিতে যাচ্ছেন, তখনই হঠাৎ জীবনে কিছু অদ্ভুত পরিবর্তন শুরু হয়। আপনি ভাবেন এটি কাকতালীয়, কিন্তু না, এটিই হতে পারে আল্লাহর নীরব সংকেত। তো আজ আমরা জানব কোন পাঁচটি নিশানি দেখা দিলে বুঝে নেবেন আপনার দোয়া কবুলের সময় এসে গেছে। প্রতিটি নিশানি কোরআন ও বাস্তব জীবনের অভিজ্ঞতাই প্রমাণিত। আপনি প্রস্তুত তো? তবে তার আগে বলে রাখি, আজকের ভিডিওর শেষে একটি গুরুত্বপূর্ণ এবং বিশেষ ফজিলতপূর্ণ আমল শিখিয়ে দেব ইনশাআল্লাহ। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন এবং আমলটি জানুন এবং প্রত্যেকটা দিন ওই আমলটি অন্তত করার চেষ্টা করুন। তো চলুন শুরু করি আজকের ভিডিওর সেই গোপন নিশানিগুলোর আলোচনা। প্রথম নিশানি, হৃদয়ে অজানা প্রশান্তি। এক সময় আপনি অস্থির ছিলেন, দোয়া করেও কাঁদতেন, ঘুমাতে পারতেন না, কিন্তু হঠাৎ মনে হচ্ছে মন শান্ত হয়ে গেছে। যেই বিষয়টা নিয়ে এত চিন্তিত ছিলেন, এখন মনে হচ্ছে যা হবে আল্লাহর ইচ্ছাই হবে। এই শান্তি হলো সাকিনা, যা আল্লাহ কোরআনে বলেছেন তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেন।
একসময় আপনি দোয়া করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছিলেন, কিন্তু হঠাৎ একদিন মনটা শান্ত হয়ে গেল। যে ভয়, উদ্বেগ, দুঃখ আপনাকে কাবু করেছিল, সব কিছু মিলিয়ে গেল এক অজানা প্রশান্তিতে। এটা কোনো মানসিক শান্তি নয়, এটি সাকিনা, আল্লাহর পক্ষ থেকে পাঠানো অন্তরের শান্তি। তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেন। যখন এই প্রশান্তি অনুভব করবেন, জেনে রাখবেন আল্লাহ আপনার দোয়ার প্রতিক্রিয়া শুরু করে দিয়েছেন। আপনি হয়তো ফল দেখছেন না, কিন্তু আসমানে আপনার নাম লেখা হয়ে গেছে। যখনই এই প্রশান্তি আসে, বুঝে নিন আল্লাহ আপনার দোয়ার পেছনের কষ্ট সরিয়ে দিয়েছেন। এটাই কবুলের প্রথম পদক্ষেপ। দ্বিতীয় নিশানি, জীবনে হঠাৎ কিছু বাধা আসা। আপনি ভাবেন দোয়া করলাম ভালো কিছু আসবে, কিন্তু উল্টো সমস্যাই বেড়ে গেল। এটা অনেকেরই ভুল বুঝে। আল্লাহ অনেক সময় আপনার দোয়া কবুলের আগে আপনার আশেপাশের অপ্রয়োজনীয় মানুষ, জায়গা ও চিন্তা সরিয়ে দেন। আপনি ব্যথা পান, কিন্তু সেটাই আসলে দোয়ার পথ পরিষ্কার করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা এমন কিছু ঘৃণা করো যা তোমাদের জন্য কল্যাণকর। হ্যাঁ, এটি অবাক করার মতো, কিন্তু অনেক সময় দোয়া কবুলের আগে আল্লাহ আপনার পথ পরিষ্কার করতে কষ্ট পাঠান। আপনি ভাবেন, আমি তো দোয়া করেছিলাম, উল্টো সমস্যা বাড়ছে কেন? কারণ আল্লাহ অনেক সময় আপনার জীবনের কিছু মানুষ, কিছু সুযোগ অথবা কিছু পাপের দরজা বন্ধ করে দেন, যাতে আপনার দোয়ার কল পবিত্র পরিবেশে এসে পৌঁছাতে পারে। এই কষ্ট মানে ব্যর্থতা নয়, এটি আল্লাহরই পরিকল্পনা। যে আল্লাহ বলেন, আমি তোমাকে তৈরি করছি। যখন দেখবেন পুরনো সম্পর্ক ভেঙে যাচ্ছে, কিছু সুযোগ বন্ধ হচ্ছে, তখন ভয় পাবেন না, এটা হয়তো আল্লাহরই ব্যবস্থাপনা। তৃতীয় নিশানি, পাপের প্রতি অনীহা জন্ম নেওয়া। একদিন যেই সব গুনাহ করতে আপনার ভালো লাগতো, হঠাৎ মনে হচ্ছে আর আগের মতো লাগে না। একটি অদ্ভুত অপরাধবোধ কাজ করে। এই অনুভূতি হলো আল্লাহর রহমতের নিশানি। কারণ আল্লাহ যখন আপনার দোয়া কবুল করতে যান, তখন তিনি প্রথমে আপনাকে পরিষ্কার করে নেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পবিত্র, তিনি কেবল পবিত্র জিনিসগুলোই গ্রহণ করেন। যখন আপনি দোয়া কবুলের কাছাকাছি পৌঁছান, আল্লাহ আপনার হৃদয়ে পাপ থেকে দূরে যাওয়ার আগুন জ্বালিয়ে দেন। আগে যা করতে ভালো লাগতো, এখন মনে হয় না এটি আমার জন্য নয়। এই পরিবর্তন হলোই নিদর্শন, আল্লাহ আপনাকে সেই অবস্থায় নিচ্ছেন যেখানে আপনি তার দান পেতে উপযুক্ত হয়ে যান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পবিত্র, তিনি কেবল পবিত্র জিনিসই গ্রহণ করেন।
আপনি যদি হঠাৎ গুনাহে অস্থির বোধ করেন, বুঝে নিন আপনার দোয়ার দরজা আল্লাহর নূর এসে গেছে। চতুর্থ নিশানে, বারবার একই আয়াত বা বার্তা সামনে আসা। আপনি একদিন নামাজে শুনলেন কোনো আয়াত, পরের দিন ফেসবুক সেটাই দেখলেন, আরেকদিন ইউটিউবেও আবার সেই আয়াত। এটা কোনো কাকতালীয় নয়, এটি আল্লাহর আপনার জন্য নির্দিষ্ট বার্তা। আল্লাহ যার হেদায়েত চান তার পক্ষ ইসলাম গ্রহণের জন্য প্রশস্ত করে দেন। এই পুনরাবৃত্তি আপনার জন্য ব্যক্তিগত ওহী নয়, কিন্তু এটি আল্লাহরই দৃষ্টি। আপনি দেখছেন, এখন বুঝবেন। যখন কোনো আয়াত বা কথা বারবার সামনে আসে, বুঝে নিন আল্লাহ আপনাকে উত্তর দিচ্ছেন। আপনি হয়তো বলছেন, আল্লাহ কি করব? আর তিনি আয়াতের মাধ্যমে বলছেন, এই পথেই শান্তি। পঞ্চম নিশানি, দোয়া করার সময় কান্না বা গা শিহরিত হওয়া। একদিন দোয়া করতে গিয়ে আপনি কেঁদে ফেললেন, মনে হলো কেউ আপনার কথা শুনছে খুব কাছ থেকে। এই কান্না হলো আল্লাহরই কাছাকাছি আসার মুহূর্ত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই দোয়ার সময় চোখে পানি আসে তার দোয়া ফেরত যায় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয় থেকে কান্না করে তার চোখের অশ্রুতে জাহান্নামের আগুন হারাম। এই মুহূর্তে আপনার হৃদয় ও আসমানের দরজা এক হয়ে যায়। এটাই দোয়া কবুলের সবচেয়ে গভীর মুহূর্ত। তাই যদি এমন অনুভূতি হয়, তাহলে জানবেন আল্লাহ আপনার হৃদয়ের দরজায় উত্তর পাঠিয়ে দিয়েছেন। তাহলে মনে রাখবেন, যদি হৃদয়ে শান্তি আসে, জীবনে বাধা পড়ে, পাপে কিনা জন্মায়, একই বার্তা বারবার আসে আর দোয়ার সময় কান্না আসে, তবে বুঝে নিন আপনার দোয়া কবুলের পথে। আপনি জানেন না আল্লাহ আপনার জন্য কোন আকারে কবুল রেখেছেন। হয়তো এখনই প্রস্তুতি চলছে, হয়তো যা আপনি চাননি সেটাই আপনার মঙ্গল। আপনার কাজ শুধু একটাই, দোয়া চালিয়ে যান। কারণ আল্লাহ বলেন, আমার কাছে দোয়া করো, আমি সাড়া দেব। আপনি হয়তো ভাবছেন কখন হবে, কিন্তু আল্লাহ সময়ের বাইরে কোনো কিছুই হয় না। আপনার দোয়া বাতাসে হারিয়ে যায়নি, এটি আল্লাহর আমিনের অপেক্ষায় আছে। আপনার রবের প্রতিশ্রুতি সত্য। আপনার কাজ হলো শুধু দোয়া চালিয়ে যাওয়া, কারণ প্রত্যেক কান্না, প্রত্যেক ত্যাগ একদিন আপনার জীবনে ফিরে আসবে আলো হয়ে। কিন্তু জানেন কি, সব দোয়া কবুল হয় না, কিছু দোয়া ফেরত দেওয়া হয়, তবে তার বিনিময়ে আল্লাহ দেন অলৌকিক পুরস্কার। কিন্তু জানেন কি, এমন সময় আসে যখন আল্লাহ আপনার দোয়া কবুল করেন না, বরং কিছু আরও বড় কিছু দেন। সেটিই আমি বলবো আমার পরবর্তী ভিডিওটিতে ইনশাআল্লাহ, যখন আল্লাহ আপনার দোয়া ফিরিয়ে দেন কিন্তু পুরস্কার দেন আরও বিস্ময়করভাবে। ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন, আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি দোয়া আল্লাহর কাছে পৌঁছেছে। তো চলুন শুরু করি আজকের ভিডিওর সেই বিশেষ আমলের আলোচনা। বিশেষ আমলটি হলো দরুদ শরীফ, দোয়ার দরজা খুলে দেওয়ার সুন্নাহ চাবি।
দরুদ শরীফ পাঠ করলে আল্লাহর প্রিয় বান্দার দোয়ার রহস্য। কোরআনে বলে, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি দরুদ পাঠ করেন, যে হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দরুদ ও সালাম পাঠাও। এই আয়াতে আল্লাহ নিজেই আমাদের আদেশ করেছেন, আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করো, আর যারা তা করে তাদের দোয়া আসমানে সরাসরি পৌঁছে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে আল্লাহ তার প্রতি দশবার রহমত বর্ষণ করেন। আর তিনি আরও বলেছেন, যখন তোমরা দোয়া করো আগে আমার উপর দরুদ পাঠ করো, তারপর আল্লাহর কাছে চাও, তাহলে তোমার দোয়া ও আসমানের মধ্যে কিছুই বাধা হয়ে থাকবে না। আমল করার পদ্ধতি হলো ফজরের পর, নামাজের পর অথবা রাতে একাকী সময়, বিশেষ করে দোয়া করার আগেও পরে দরুদ পড়বেন, দোয়া কবুলের সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। প্রতিদিন অন্তত একশো বার দরুদ শরীফ, আর যদি সম্ভব হয় দোয়া শুরু ও শেষে এগারো বার করে দরুদ পাঠ করুন। এই আমলের দরুদ হলো এমন এক চাবি যা দোয়ার দরজা সব বন্ধ তালা খুলে দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসলে ফেরেশতারা তোমার নামও উচ্চারণ করেন আল্লাহর দরবারে। এই আমলটি করলে হৃদয়ে শান্তি, রিজিকে বরকত ও অদৃশ্যভাবে দোয়া দ্রুত জবাব পাওয়া যায়। তাহাজ্জুদের সময় বা নামাজের শেষে যদি কেউ দরুদ পড়ে দোয়া করে, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার প্রতি দৃষ্টি দেন এবং ফেরেশতারা তার জন্য দোয়া করে। দোয়া দরুদের শুরু প্লাস দোয়া প্লাস দরুদের শেষে, এভাবেই আপনার দোয়া আসমানের পথে বাধামুক্ত হয়ে যায়। যখন দরুদ পড়বেন তখন শুধু মুখে নয়, চেষ্টা করুন অন্তরে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা জাগে।